হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। ইনশাআল্লাহ আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। এই চ্যানেলটিতে প্রত্যেকদিন এখন থেকে আমি ভিডিও দেব। আমরা প্রত্যেক টিম, আমরা প্রত্যেকটা চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি। তো এখন বর্তমানে যেই আপডেটগুলো আমরা দিচ্ছি, সেগুলো এখন আরেকটি চ্যানেলে দেওয়া হচ্ছে, যার কারণে আপনাদেরকে নতুন আপডেট আমরা এই চ্যানেলে দিতে পারতেছি না। তো আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব যে আমরা কোন ভিডিওতে বা কোন চ্যানেলে আমরা আপনার এই চ্যানেলের ভিডিওগুলো রেগুলার আপলোড করে থাকব। বর্তমানে আমরা এই চ্যানেলে উরহানের যে নতুন সিরিজগুলো, এগুলো আমরা এই চ্যানেলে ছাড়বো না। তো আমরা অবশ্যই আপনাদেরকে আপডেট দেবো যে কোন চ্যানেলে আমরা ভিডিওগুলি ছাড়বো। তো গাইস, আপনারা যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা আমাদের সকল ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে প্রত্যেক সময় আমাদের ভিডিওগুলি আপনাদের সামনে চলে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাইভ করছি আমাদের এই চ্যানেলটিতে। আপনারা যদি আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আর আজকের মতন আমরা এখানে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবারও আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।